অনেকদিন পর চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন। বড় স্টেশন এসেই দেখলাম যে রক্তধারা পুরাই বদলে গেছে। গ্রাফিতে ডিজাইন করা শিক্ষার্থীরা কি চমৎকারভাবে ফুটে তুলেছেন রক্তধারাটিকে। রক্তধারার দিকে নজর গেলে সবারই মন কেড়ে নিবে। দেখুন কত চমৎকারভাবে ফুটে তুলেছে। দেশ স্বাধীন হয়েছে, এই রক্তধারা চেঞ্জ হবে না তা কি করে হয়? এই শিক্ষার্থীরা এই চিন্তাধারা মাথায় রেখেই এই রক্তধারাকে বদলে দিয়েছে। রক্তধারার চারদিকে কি সুন্দরভাবে শিক্ষার্থীরা গ্রাফিতি ডিজাইন করেছে দেখুন। চাঁদপুর সহ সারা দেশেই প্রত্যেকটা জায়গায় বর্তমানে লক্ষ্য করা যেতে পারে যে শিক্ষার্থীরা তাদের ট্যালেন্ট কিভাবে ফুটিয়ে তুলেছে। রক্তধারার চারপাশে ঘোরার এক পর্যায়ে লক্ষ্য করলাম যে মুগ্ধ সেই পানি লাগবে পানি, এই কথাটিও এখানে ফুটিয়ে তুলেছে। শুধু এখানে না, পুরো বাংলাদেশের সব জায়গায় এখন বর্তমানে এই কথাটি ফুটিয়ে তুলছে, পানি লাগবে পানি। হাই ভিউয়ার্স, আমি চাঁদপুর বড় স্টেশনের পুরো এরিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যদিও কিছুদিন আগে আমার এই পেজে বড় স্টেশনের একটি ভিডিও দেখানো হয়েছে, তারপরও এখানে আসলে আসলে যে কোনো কারোই মন ভালো হয়ে যায়। এই চাঁদপুর বড় স্টেশন আসলে বিকালবেলা ঘোরার মতোই একটি জায়গা। এখানে একবার না বারবার আসতে মন চায় যে কোনো কারোই। তাই আমরা এই চাঁদপুরে আসার এক পর্যায়ে যে কোনো সময় যে কোনো সময় পাইলেই আমরা এই চাঁদপুর বড় স্টেশনে ঘোরার জন্য চলে আসি। এখানে এখানকার পরিবেশ সব কিছুই অন্যরকম, অন্যরকম মন মানসিকতা, মানসিক স্বস্তি এখানে ফিরে পাওয়া যায়। চাঁদপুরের মানুষ এমন কেউ নাই যে আসলে চাঁদপুরের এই বড় স্টেশনে বিকালবেলা এখানে ঘুরতে আসে নাই। খুব কমই পাওয়া যাবে এমন মানুষ। যদি এমন মানুষ কেউ থাকেন তাহলে অবশ্যই আপনারা এখানে একবারের জন্য হলেও ঘোরার জন্য চলে আসবেন চাঁদপুর বড় স্টেশন। চাঁদপুরের যতগুলা দর্শনীয় স্থান আছে আসলে সবগুলার থেকে এই জায়গাটাই আসলে সবচেয়ে বেশি ভালো লাগার কারণ সবগুলার থেকে তিন নদীর মোহনার মাঝখানেই এই চাঁদপুর বড় স্টেশনটা। তাই মানুষের আসলে পার্কে ঘোরার এক পর্যায়ে তিনটা নদী দেখা হয়ে যায়, সব কিছু মিলিয়ে এখানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তাই আপনারা সময় সুযোগ বুঝে এখানে একবার হলেও এখানে আসার চেষ্টা করবেন। আমি আপনাদের একেবারে বড় স্টেশনের একবারে সামনেই তিন নদীর মোহনা যেটাকে বলে ওটা দেখানোর চেষ্টা করবো। এদিক দিয়ে দেখলাম আবার ফরহাদে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তাই আমরা এই জায়গায় ফুচকা খাওয়ার জন্য দাঁড়ালাম। ফুচকা খাওয়ার শেষে এক এক পর্যায়ে আমরা একেবারে সামনেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কি পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসে। আশেপাশে দোকানগুলা, কতগুলা দোকান, ফুচকার দোকান, বিভিন্ন ঝালমুড়ির আইটেম। দেখেন আপনারা একটা লঞ্চ দেখতেছেন যে অনেক দূর দিয়ে একটা লঞ্চ যেতেছে। এটা অবশ্য চাঁদপুরের লঞ্চ না, এটা বরিশালের লঞ্চ। বকবক তো অনেক করলাম, তাই ভিডিওটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।